আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো ধার্মিকতা আর পাপ সম্পর্কে আমাদের এতদিনের ধারণাকে পুরোপুরি নাড়িয়ে দিতে পারে। আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। এই প্রশ্নটা হয়তো অনেক বিশ্বাসী মানুষই নিজেকে করেছেন, সৃষ্টিকর্তার চোখে সবচেয়ে বড় পাপ আসলে কোনটা? যদি কাউকে জিজ্ঞেস করা হয়, তাহলে বেশিরভাগ মানুষই হয়তো এই ধরনের বড় বড় পাপের কথা বলবেন, যেগুলো গুরুতর অন্যায় হিসেবেই পরিচিত। কিন্তু কি হবে যদি এই সাধারণ ধারণাটাই ঠিক না হয়? যদি কোরআন এমন একটা পাপের কথা বলে যা আমরা অনেকেই হয়তো প্রতিদিন করছি, আর তার শাস্তি সবচেয়ে নিশ্চিত আর ভয়ঙ্কর? চলুন এ বিষয়টি একটু গভীরে গিয়ে দেখি। এই আলোচনার উৎসটি আমাদের সরাসরি কোরআনের একটা নির্দিষ্ট সূরার দিকে নিয়ে যায়, সূরা হুমাজা, যেখানে এক বিশেষ ধরনের পাপের জন্য এক ভয়ঙ্কর পরিণতির কথা বলা হয়েছে। এখানে একদম নির্দিষ্ট করে একটা শাস্তির কথা বলা হয়েছে, হুতামা বা চূর্ণ বিচূর্ণকারী আগুন। আর এটা পরিষ্কারভাবে তাদের জন্যই প্রতিশ্রুত যারা এই বিশেষ পাপে লিপ্ত হয়। তো কি সেই অপরাধ? অপরাধটি হল নিন্দা, পেছনে সমালোচনা আর উপহাস। এখন এই স্লাইডের সবচেয়ে চমকে দেওয়ার মতো দিক হল এর সংজ্ঞাটা। দেখুন, কাউকে ছোট করার বা তার সম্মান নষ্ট করার উদ্দেশ্যে বলা হলে সত্যি কথাও কিন্তু একটা মারাত্মক পাপ হতে পারে।
আর এখানেই বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায়। একদিকে দেখুন, নিন্দা বা উপহাস, যার জন্য বলা হচ্ছে নিশ্চিত জাহান্নাম। আর অন্যদিকে ব্যভিচার, মদ্যপান, জুয়ার মতো পাপকে শয়তানের কাজ বলা হলেও শাস্তির ব্যাপারটা কিন্তু এতটা সরাসরি বলা হয়নি। সেখানে ক্ষমার একটা সুযোগের কথা বলা আছে।
তো এই যে একটা ধর্মীয় ধারণা, এটা আমাদের প্রতিদিনের জীবনে আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে ঠিক কতটা প্রাসঙ্গিক? চলুন দেখা যাক। বক্তা তার নিজের জীবনের একটা গল্প বলেছেন, তার মাদ্রাসার সময়ের। আর এই গল্পটা শুনলেই বোঝা যায় এই পাপটা কিভাবে আমাদের মধ্যে অগদি ছোটবেলা থেকেই ঢুকে যায়।
ভেবে দেখুন, একটা বাচ্চা ছেলে ভয়ঙ্কর একটা দুর্ঘটনা থেকে বেঁচে ফিরেছে, আর তাকেই কিনা তার বন্ধুরা একটা নিষ্ঠুর নামে ডাকা শুরু করল। আর তখন কিন্তু এটাকে কেউ অত বড় কোনো পাপ হিসেবে ভাবেইনি।
অথচ দেখুন, কোরআন কিন্তু এই ব্যাপারে কতটা পরিষ্কারভাবে নিষেধ করেছে। এটা তো সরাসরি কোরআনের নির্দেশের লঙ্ঘন।
আর এই ব্যাপারটা শুধু স্কুল বা মাদ্রাসাতেই থেমে থাকে না। বক্তার নিজের বাবার কথাই ধরুন। শারীরিক অক্ষমতার কারণে যারা তাকে পছন্দ করত, তারাও তাকে একটা অপমানজনক নামে ডাকত। এটা যেন আমাদের সমাজের ভাষারই একটা অংশ হয়ে গেছে।
ইসলামী আইনে সম্মানহানিকে যে কতটা গুরুত্ব দেয়া হয় তার একটা উদাহরণ দেখুন। একজন সতী নারীকে মিথ্যা অপবাদ দিলে তার শাস্তি হল ৮০টা বেত্রাঘাত। শুধু সম্মান রক্ষার জন্য এত কঠোর শাস্তি। এখান থেকেই আমরা এই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গভীর একটা জায়গায় পৌঁছাই, যা ক্ষমার ধারণাটাকেই হয়তো নতুনভাবে ভাবতে শেখাবে।
দেখুন, পাপকে এখানে দুটো ভাগে ভাগ করে দেখানো হচ্ছে। একটা হলো আল্লাহর বিরুদ্ধে পাপ, যেমন ধরুন নামাজ কাজা করা। এটা বান্দা আর আল্লাহর মধ্যকার একটা ব্যাপার। আন্তরিকভাবে তবা করলে আল্লাহ তা ক্ষমা করতে পারেন।
কিন্তু যখন আমরা আরেকজন মানুষের সম্মানহানি করি, তার পিছনে নিন্দা করি, তখন সেটা হয়ে যায় একটা ঋণ, মানুষের কাছে করা ঋণ। আর এই ঋণ আল্লাহ নিজে মাফ করবেন না, এটা মাফ করতে পারে শুধু সেই মানুষটি যার ক্ষতি করা হয়েছে।
এখন একবার ভেবে দেখুন তো, শেষ বিচারের দিনে আমরা কিভাবে সেই প্রত্যেকটা মানুষকে খুঁজে বের করব যাদেরকে আমরা জেনে বা না জেনে আমাদের কথা দিয়ে কষ্ট দিয়েছি? কিভাবে তাদের কাছে ক্ষমা চাইব? ব্যাপারটা তো প্রায় অসম্ভব, তাই না?
তাহলে এর থেকে আমরা কি শিখতে পারি? কিভাবে একটা ভালো জীবন যাপন করা যায়? এখানে পুরো দৃষ্টিভঙ্গিটাকেই বদলে ফেলার একটা কথা বলা হচ্ছে। আসল ধার্মিকতা কিন্তু শুধু নামাজ, রোজা বা বিশেষ কোনো পোশাক পরা নয়। আসল ধার্মিকতা হল একজন ভালো মানুষ হওয়া, যার কাজগুলো সুন্দর। কোরআন যাকে বলছে আমলে সালেহা। ব্যাপারটা আসলে একটা সুন্দর সভ্যতা, একটা আলোকিত সমাজ গড়ার। আর সেই সমাজের ভিত্তি হল ভালো চরিত্র, সহানুভূতি আর পরিশুদ্ধ কথাবার্তা। এর শুরুটা হয় কিন্তু আমরা একে অপরের সাথে কেমন ব্যবহার করছি সেখান থেকেই।
কোরআন অনুযায়ী জীবনের আসল সাফল্যটা কোথায়? দেখুন কি বলা হয়েছে, সফল তো সেই যে নিজেকে পবিত্র করতে পারল, আর ব্যর্থ সে যে নিজেকে কলুষিত করল। আত্মশুদ্ধিই হল আসল কথা।
এই পুরো আলোচনাটাই আসলে একটাই আহ্বান জানাচ্ছে, আগামীর সুন্দর একটা ভবিষ্যতের স্থপতি হওয়ার আহ্বান। আর এই কথাগুলোই বলা হয়েছে দি আর্কিটেক্টস অফ টুমরো বইটিতে। এই আলোচনাটা আমাদের জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। যদি আমাদের কথাই আমাদের ভবিষ্যতের পৃথিবী গড়ার হাতিয়ার হয়, তাহলে প্রশ্নটা হলো, আমরা আমাদের আজকের কথা দিয়ে, আমাদের মুখের ভাষা দিয়ে আসলে কোন পৃথিবীটা গড়ছি? কিছু তৈরি করছি, নাকি সবকিছু ভেঙে ফেলছি? ভেবে দেখার মতো একটা প্রশ্ন, তাই না?